রাঙা প্রমীলাকে আইসক্রিম খাওয়ার কথা বললে প্রমীলা বলে, এখন আমি আইসক্রিম খেয়ে নিজের গলা ভাঙি, ফ্রিজে রেখে দে, কাল খেয়ে নেব। এরপর রাঙা একলব্যকে আইসক্রিম খেতে বললে একলব্য বলে, আমার ইচ্ছে নেই, এই বলে সেখান থেকে চলে যায়। তারপর ময়না এসে রাঙার থেকে সব আইসক্রিম নিয়ে ঘরে চলে যায়। পরের দিন সকালবেলা ইস্টার্ন জোনাল চ্যাম্পিয়নশিপে প্রমীলা শুধু একলব্যকেই রাঙার সাথে যেতে অ্যালাউ করে। এরপর বৃন্দা ঝুম আর বুমকে নিয়ে প্রমীলার কাছে এসে বলে, আমরাও রাঙার খেলা দেখতে যাব। প্রমীলা বলে, আমরা কেউই রাঙার সাথে যাব না। এই একই কথা একলব্য বৃন্দাকে বলে। ওদিকে আহিরির কথায় নিশা রাঙাকে মারার প্ল্যান করে। অন্যদিকে একলব্য রাঙাকে নিয়ে ইস্টার্ন জোন চ্যাম্পিয়নশিপে এসে পৌঁছয়। তারপর একলব্য রাঙাকে বলে, তোমার কি খুব ভয় লাগছে? রাঙা বলে, আমি তো এদের সাথে কোনোদিনও কম্পিটিশন করিনি, আমার খুব ভয় লাগছে। একলব্য বলে, তোমার ভয় লাগছে, ন্যাকামো করো না। রাঙা বলে, ন্যাকামো সেটা আবার কি? এই বলে তারা দুজনে হাসতে থাকে। এরপর পাঞ্চালি একলব্যকে ফোন করে বলে, বুমার ঝুম কান্নাকাটি করছে, ওরা রাঙার কম্পিটিশনে যাবে বলছে। একলব্য বলে, ওরা যা করছে বড় বৌদির কথায়, শোন, তুই ওদেরকে বড় বৌদির কাছে যেতে দিবি না, আর বড় বৌদির কোনো কথা কানে নিবি না। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর রাঙা আপন মনে বলে, হে ঠাকুর, আজ যেন এখানে সবকিছু ঠিক মতন হয়, মা উড়ান বাবু মান যেন আমি রাখতে পারি, এখানে আজ যারা এসেছে তাদের সবাইকে হারিয়ে আমি যেন চ্যাম্পিয়ন হতে পারি।